এই ভিডিওটা শুধু মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
হ্যালো
হ্যালো বাবা জীবন,
রং নাম্বার। এখন যে কি দিনকাল পড়লো, কে কে যে কি কি নামে ডাকে।
কাইটা দিল, আবার করি।
তুই বাল আপনার কইতেছি না রং নাম্বার, তাও ফোন করতেছেন আবার।
হ্যালো বাবা জীবন, তুমি আমার এত গালাগালি করো না, আমি তোমার শাশুড়ি।
ও শাশুড়ি মা, হ্যাঁ বলেন।
হ্যাঁ বাবা জীবন, তো জামাই ষষ্ঠী, তুমি তো আইসো আমগো বাড়িতে, আমি তোমার জন্য পাঠার মাংস, ইলিশ মাছ, গলদা চিংড়ি এগুলা বানাইলাম, তাড়াতাড়ি আও।
ঠিক আছে শাশুড়ি মা, আমি এখন আসতেছি।
বাবা জীবন, একটা কথা কই, তোমার তো শ্বশুর মিষ্টি আনতে ভুলে গেছে, তুমি আর সময় মিষ্টি লয়ে আইও।
ঠিক আছে শাশুড়ি মা, আমি এখন আসতেছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো? আমি ইলিশ মাংস।
টোটো।
যাই আমি শ্বশুর বাড়ি যাই।
A few moments later.
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো?
বাইস্তা কই যাও?
শ্বশুর বাড়ি যাই জামাই ষষ্ঠী খাবার।
ভাইপো, তোমার না বিয়ে হয় নাই, তুমি ষষ্ঠী খাবার কই যাবা?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
শাশুড়ি মা, শাশুড়ি মা।
বাবা জীবন, বাবা জীবন, আসো আসো।
এই নেন শাশুড়ি মা, আপনি বলছিলেন।
শালা ঢ্যামনা, তোরে কইছি মিষ্টি নিয়ে আবার, তুই নিয়ে আইসস মিষ্টি লাও। বাইর থেকে দূর হ, বকাটে যাবে, এমনি তো আমার মেয়ে আরে নিয়ে আস নাই।
শাশুড়ি মা, আমার জন্য রান্নাগুলো যে করলেন।
তোরে খাওয়ামু, আমার বাড়ির কুত্তারে খাওয়ামু।
এই নে, নিয়ে ভাগ তুই আমার থেকে যা, ভাগ ভাগ।
হ্যাঁ, যাইতাছি যাইতাছি যাইতাছি।
শালা মোরা জামাই, যা ভাগ তুই ভাগ।
আমার আর জামাই ষষ্ঠী খাওয়া হইলো না।